সেই সুন্দর।
মহাপ্রসাদ কি জয়, বাল্যভোগ মহাপ্রসাদ কি জয়।
মাধব তো বসতে শিখেই গেছে। ওয়াও, সকল ভক্তকে ধন্যবাদ। রাধে রাধে
তো কালকে দামোদরের জন্য কিছু নিয়ে এসেছিলাম, এই দু তিনটে চাদর, আর অলরেডি অর্ডার করা হয়েছে নতুন সোয়েটার ড্রেস। তো এগুলো
রাধে রাধে। সকলকে বৃন্দাবন ফ্যামিলি ব্লগে সুস্বাগতম। তো আপনারা সকলে কেমন আছেন? আশা করছি রাধারানী কৃপায় ভালোই আছেন। আমরাও অনেক অনেক ভালো আছি। তো মাধব দেখতে পাচ্ছেন এখানে কি করছে, কম্বলটাকে খেয়ে ফেলবে সেরকম করছে। তো এখন গৌর মাধবকে স্নান করাবো। তো ঠান্ডা পড়েই গেছে, তো ঠান্ডা পড়েছে মাধব তো ঠান্ডা এটা প্রথম, তো জামা কাপড় সেরকম কিছু নেই খুব। তো ঠান্ডা আস্তে আস্তে মাধবের প্রথম গিফট ঠান্ডার কাপড় চলেই এলো। তো কীরকম ঠান্ডার কাপড় এসেছে, তো ভাবলাম একা একাই দেখবো, তো ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করাই যাক। তো চলেন কি গিফট এসেছে একটু খুলে দেখা যাক। তো মাধব যা ছটফট করছে কিভাবে দেখাবো, হ্যাঁ খেয়ে নেবে। মাধব তো বসতে শিখেই গেছে। ওয়াও ওয়াও, সেই সুন্দর। আর অনেক সেই সুন্দর। অনেক ভক্তরা আছে যে মাধবকে তো দেখে পাগল হয়ে যায়। কমেন্টের বক্সে শুধু মাধব সো কিউট, মাধব তুমি এত সুন্দর, মাধব আমি তোমাকে নিয়ে চলে আসবো, মাধব লাভলি, লাভ আর লাভ, লাভ আর লাভ শুধু মাধবকে দেখে। তো আর মাধব এই ড্রেসটা যদি পরে তাহলে কত সুন্দর লাগবে। তো এখন স্নান করাবো, স্নান টান করিয়ে পরাবো, পরালে নিশ্চয়ই আপনারা।
এর সঙ্গে কি শুধু জামা আছে আর কিছু নেই?
হ্যাঁ এর সঙ্গে আছে প্যান্ট আছে, এই যে প্যান্ট। আমাকে প্রভু, আমি কিছু অনলাইনে অর্ডার দিয়েছিলাম, তো প্রভু বলেন নাকি যে তুমি কত বড় বড় জামা অর্ডার দিয়েছো, তো এইগুলো বড় না,
সামনে বছর পড়তে পারবে, সামনে বছর পড়তে পারবে,
মাধব এখন চরচর বাড়ছে, মাধবে এখন মাধব এখন তাড়াতাড়ি বাড়ছে, তো সেজন্য একটু বড় বড় জামা কাপড়ই ঠিক আছে। কারণ হচ্ছে প্রভু কিছুদিন আগে একটা জামা কাপড় কিনে নিয়ে এসেছিল, ঠান্ডার ফুল হাতা জামা কাপড়, এক মাস পর, এক মাস আগে কিনে নিয়ে এসেছে, তার পরের মাসে আর হয়নি, হয়নি, পেট বেরিয়ে যাচ্ছে। তো এই হচ্ছে নেক্সট একটা কাপড়। তোমার ঢেকে রাখো, ঠান্ডা লেগে যাবে, ঢেকে রাখো। এটা হচ্ছে উলের, এই দেখেন প্যান্টটা খুব সুন্দর। আর হচ্ছে এত মোলাম সোয়েটারটা, খুব সুন্দর হয়েছে সোয়েটারটা। কিন্তু হবে ও তো বড় হবে মনে হচ্ছে। মাধব তোমার হবে? ঠিক আছে। আর লাস্ট
সামনে বছর আবার হবে,
সামনের বছর, বাস এটাই লাস্ট।
সামনে বছর আবার পড়বে, এই জন্য বড় বড় গিফট।
সামনের বছর আর হবে, সামনের বছরে আরো বড় হয়ে যাবে। তিনটে তিন রকম। এটা টুপি দেয়া, এটাও খুব সুন্দর উলের। এগুলো কিসের উলেরই তো,
হুম হুম
কত মোলাম এগুলো। ওয়াও, খুব সুন্দর। মাধব পছন্দ হয়েছে? এই দেখো পছন্দ হয়েছে তোমার? তোমার চাই? এটা চাই তোমার? হ্যাঁ চাই এটা? কোনটা ভালো লাগছে তো বলবেন, এই তিনটের মধ্যে কোনটা সবচেয়ে ভালো লেগেছে তো আপনারা কমেন্টে বলবেন যে এই তিনটে সোয়েটারের মধ্যে কোনটা পছন্দ আপনাদের। তো ইস,
দুজনের নামে দুইটা গিফট, আর একটা হলো দামোদরের তরফ থেকে, রাধারানীর তরফ থেকে।
আচ্ছা আচ্ছা, মানে কোনো ভক্ত হয়তো দিয়েছে, প্রভু এগুলো কিনে নিয়ে এসেছে কালকে।
দুজনের নামে দুইজন দুজন ভক্তের নামে দুইটা সোয়েটার, আর একটা হলো রাধারানীর তরফ থেকে দামোদরের জন্য ঠান্ডার গিফট।
আচ্ছা, হরি বল, বলো বাবা thank you. সকল ভক্তকে ধন্যবাদ। রাধে রাধে, হাত জোর করো, বলো রাধে রাধে, সকলকে ধন্যবাদ। একটা পাপি দিয়ে দাও সকলকে, উম পাপি দিয়ে দাও, উম রাধে রাধে। আশীর্বাদ দিয়ে দাও সকলকে, আশীর্বাদ দাও, আশীর্বাদ দাও, আশীর্বাদ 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 আশীর্বাদ। বল সকল ভক্তদেরকে আশীর্বাদ।
আর আমাকে গিফট দেওয়ার জন্য সকলকে ধন্যবাদ। হাত জোর করো, হাত জোর করো, বলো ধন্যবাদ। এদিকে তাকাও, এদিকে তাকাও, হ্যাঁ এদিকে তাকাও, বাই।
কয়টা জামা ভিজিয়ে দিলে সেটা বলেনি।
আচ্ছা আজকে দামু ইয়ে মাধব প্রায় দুইটা চারটে পাঁচটা পাঁচটা থেকে ছয়টা জামা আজকে সকাল থেকে ভিজিয়ে ফেলেছে। কি করে হিস করে ভেজোচ্ছে কেন, যে সে এখন পা তোলা শিখেছে, মানে পা দুটো দুটো পা ধরছে আর ধরে খেলা করছে। মানে আদি আমি বলছি যে মাধব এরকম করে তুমি পা ধরে ধরে এ করো না। গৌরাঙ্গী বলছে যে ও তো ব্যায়াম করছে মাম্মা, ও তো ব্যায়াম করছে, ওকে ব্যায়াম করতে দাও না। তো এই হয়েছে ব্যাপার। জামার সত্য নাশ করে দিয়েছে, আজ কিছু পরার নেই। এখন এই নতুনগুলো এসছে, এখন নতুনগুলোই পরতে হবে।
মহাপ্রসাদ কি জয়, বাল্যভোগ মহাপ্রসাদ কি জয়। তো আজকে আমাদের বাল্যভোগে কি হয়েছে, প্রায় হয়ে থাকে দেখুন। প্রথম রয়েছে মাখন, এ হলো আমাদের কৃষ্ণের প্রিয় মাখন। তারপরে রয়েছে লাবড়ি, দুধের মলাই, এটাকে লাবড়ি বলে। এখানে রয়েছে এখানে রসগোল্লা, আর রয়েছে আজকে ভোগ হয়েছে আলুর দম, আর হলো পরোটা। এ হলো আজকের বাল্যভোগ। ভগবানকে সুন্দর সুন্দর ব্যঞ্জন ভোগ লাগাতে খুবই ভালো লাগে। ভগবান হলেন ভাবের ভোগী। রাধে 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 রাধে। তো আজকে গৌরাঙ্গী সরি মাধবের জন্য একটা গিফট নিয়ে এসেছি। একজন দিদি মাতাজি বলতে পারি, তো ওনার জন্য, মাধবের জন্য খুবই মানে প্রেম। তো বললো মাধবকে আমি নিয়ে চলে যাব, হয়তো উনি ভিডিও দেখছে, তো উনি বৃন্দাবনে আসবে। আরেকজন মাতাজি উনি পাঠিয়েছিল, তো দুজনের নামে দুটা ড্রেস মাধবকে গিফট করা হয়েছে। আর কালকে ভিডিও দেওয়া হয়নি, বৃন্দাবনের ঠান্ডা ঠান্ডা ভাব, ঠান্ডা প্রায় এসে গেছে। তো আজকে দামোদরের নতুন রূপে একটু দর্শন করবেন, তো খুবই সুন্দর দর্শন হতে চলেছে। আর যারা এখনও চ্যানেল সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে পাশে থাকেন। আজকে হালকাই ভোগ হয়েছে। ঠান্ডার দিনে সকালবেলা খেলে আর বিকেলবেলা দুপুরবেলা খেতে ইচ্ছা হয় না, ঠান্ডা বরাবর হয়ে যাচ্ছে। আর দুদিন পরে তো আরও ঠান্ডা বেড়ে যাবে। রাস্তাঘাটে ভিড় আছে, বাইরে খুব রোদ উঠে গেছে, আজকে খুব রোদ উঠেছে। রাধে রাধে, মহাপ্রসাদ কি জয়। তো আজকের মহাপ্রসাদে অল্প স্বল্প হয়েছে, দর্শন করে নিন। পনির সবজি হয়েছে, শাক হয়েছে, মিষ্টি কুমড়া ভাজা, এ হলো সবজি অন্ন, আর হলো ড্রাগন ফল, আর হলো শসা। রাধে রাধে, মহাপ্রসাদ কি জয় হোক।
গৌরাঙ্গী সেবা করছে। এটা কিনে যাবে, নিয়ে যাও এদিকে, নিয়ে এখান থেকে নিয়ে যাও। রাধে রাধে। রাধা মেরে সামিনী আর মে রাধিকা দাস, जन्म जन्म मोहे दीजिए श्री वृंदावन में वास। রাধে রাধে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো দেখে অবাক হওয়ার কিছু নেই, ঠান্ডা পড়ে গেছে বৃন্দাবনে। তো কালকে দামোদরের জন্য কিছু নিয়ে এসেছিলাম, এই দু তিনটে চাদর, আর অলরেডি অর্ডার করা হয়েছে নতুন সোয়েটার ড্রেস। তো এগুলো খুব শীঘ্রই আসবে, অর্ডার তো করেছি, এখন দেখি কবে আসে। তো আজকে রাধা মাধবের দর্শন আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। ইস, ঘরের ভিতরে খুব অন্ধকার লাগছে, কতগুলো লাইট জ্বালিয়ে লাগছে, তারপরে অন্ধকার অন্ধকার লাগছে। রাধে রাধে। তো কেমন লাগছে দামোদরের আজকে দর্শন আর এগুলো চাদরগুলো কেমন লাগছে অবশ্যই নিচে কমেন্টে জানাবেন। রাধা দামোদর লাল কি জয়, Vrindavan Dham কি জয়, জয় জয় শ্রী রাধে শ্যাম, সবকো মিলে শ্রী Vrindavan Dham। চলে আসলাম ঘরের বাইরে, দেখুন আকাশ তো খুবই রোদ আছে, বাইরে রোদ আছে, ভালো রোদ। তো এই ঠান্ডার দিনে বাইরে ঘুরতে ভালো লাগে, কিন্তু ঘরে সেবা করে সময় শেষ করতে পারছি না, বাইরে যেতে ইচ্ছা হচ্ছে না। তো বিকেলবেলা বেরোবো। তো আজকের বেশি ভিডিওটা বড় করছি না। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবেন। আর বৃন্দাবনের ব্যাপারে আজ জানতে চান, কৃষ্ণময় জীবনযাপন করুন, কেননা ভগবান এর সৃষ্টি এ জগৎ, এ জগতে আমরা এসেছি ভগবানের কৃষ্ণের সুখের জন্য। যদি কৃষ্ণের সুখের জন্য কিছু না করতে পারি তাহলে আমাদের এই জীবনটাই বৃথা। এই জন্য মানুষ যেভাবে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে, একের পর এক মানুষের মৃত্যু হচ্ছে, মানুষ কত রকমের কষ্ট ভোগ করছে দুনিয়াতে। তো এই জন্য যদি কৃষ্ণ ভক্তি করতে পারেন তাহলে এবারে শেষ আপনার জীবনের হয়তো কষ্ট ভোগ করতে হবে, আর আসতে হবে না এই জগতে। এই জন্য ভগবানের ভজন ভক্তি বিনা এই জগতে কোনো গতি নেই। ভালো থাকুন, সুস্থ থাকুন, রাধে রাধে।